কোথা
ভাই, আপনি এটা এখানে কি করতেছেন?
ভাই, এই যে তালের আঠি চারা দিয়েছি, এই আঠি তুলতেছি, এখন খাবো ভাই, খুব সুস্বাদু টেস্ট। কি করে কাটি, এই যে তুলতেছি। আরে কি শিকড় হয়েছে, ওঠে না কেন? আহ, এই যে দেখুন, এই যে তুলতেছি।
দেখেন ভাই কি সুন্দর করে তুলতেছে। ভাই এখন আপনি কাটবেন, কাটে দেন আমাকে একটা দেন, দেখি কিরম টেন্স।
ভাই এখন আমি কাটবো আঠি, আপনি কাটে একটা দেই, দেখেন কি টেস্ট, এবং আমিও খাই। তুই ঠেকা। এই যে ভাই আটি তুলে খাচ্ছে। আহ আহ কি
সেই স্বাদ ভাই,
হুম
সেই স্বাদ। দেখুন গাইস, আমার ভাই আটে তুলছে, এখন খাবে।
আহ হুম হুম কি টেস্ট। আহ ভাই, আপনারা যদি আমার সাথে খাবার চান তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, কমেন্ট করুন। আমার এইখানে আপনাদের লিঙ্ক দিয়ে খবর দিয়ে দেবো, চলে আসুন আমার বাড়ি খেতে। এটা দেখুন।